পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের আত্মত্যাগ আগামীতেও স্মরণ রাখা আমেরিকানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন new York city mayor নির্বাচনের ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। কিছুদিন পর এই বীরকে যাতে কেউ যেন ভুলে না যায় সেজন্য সবাইকে দায়িত্ব পালনের জন্য তাগিদ দেন তিনি। এই মেয়র প্রার্থী বলেন, গর্বিত বাবার স্মৃতি নিয়ে দিদারুল ইসলামের সন্তানরা যেন বেড়ে ওঠে সে পরিবেশ তৈরি করার দায়িত্ব সিটিবাসীর। নিউ ইয়র্কে South Asian American Realtor Association আয়োজিত অনুষ্ঠানে মামদানি এসব কথা বলেন।
কুইন্সের উডসাইডে দক্ষিণ এশীয় আমেরিকান রিয়েলটর অ্যাসোসিয়েশন সারার নতুন কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেন new York সিটির মেয়র প্রার্থী নির্বাচনে ডেমোক্রেটিক প্রাইমারি জয়ী জোরান মামদানি। আগামীর সিটি মেয়রকে কাছে পেয়ে আপ্লুত হয়ে পড়েন রিয়েল এস্টেট ব্যবসায়ীরা। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এ সময় বন্দুকধারীর গুলিতে নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন Zohran Mamdani.
He was a man who came from Sylhet in Bangladesh, coming from Sylhet to New York City, bringing so many members of his family with him, introducing them to life in this city, giving them their first jobs, taking them for their learner's permit. He was the brother that we all aspire to be, as I heard from his sisters, a question that I still do not know the answer to. Who will we call Bhaiya now? They told me of how every Eid they knew that the same gifts and presents he would buy for his wife, he would buy for his sisters.
বছরের পর বছর এদেশের মানুষ সম্মানের সাথে এ বীরকে মনে রাখবে বলে আশা প্রকাশ করেন মামদানি।
Because oftentimes in moments like these, the politics makes us forget the person. And the person is one that we must celebrate, that we must honor. And Detective Islam was a man who leaves behind a legacy of sacrifice, of service, and it leaves us with a responsibility, because we know that his name is being uttered and remembered every day of this week. But the challenge is to remember him next week, to remember him next month, to remember him next year. It is to stand up for his 5-year-old child, his soon-to-be 8-year-old child, his yet-to-be-born child.
এ সময় ১১টি দেশ নিয়ে রিয়েল এস্টেট ব্যবসায়ীদের সংগঠন সারার সাফল্য কামনা করেন এই মেয়র পদপ্রার্থী। অনুষ্ঠানে নতুন কমিটির ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরেন রিয়েল এস্টেট ব্যবসায়ীরা।
সঠিক অর্থে তাদেরকে বাড়ি কিনতে গেলে কী ধরনের গাইড লাগতে হয়, কী ধরনের প্রসেস করতে হয়, এটা আমাদের সারার মাধ্যমে পাবে।
পরিশ্রমের টাকাটা যাতে সৎভাবে এবং সঠিকভাবে প্রয়োগ করা হয় সেই প্রচেষ্টা আমরা করব।
আমাদের মূল স্লোগান হলো গো টুগেদার, লিড টুগেদার।
আমরা এই কমিউনিটি এখানে আমাদের 11টা কান্ট্রি, সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সবাই মিলে এই সংগঠনটা করা হয়েছে।
যত বেশি নারীরা এই রিয়েল এস্টেটে আসবে, তত বেশি এই সেক্টর সমৃদ্ধ হবে।
এশিয়ার বিভিন্ন দেশের ব্যবসায়ীরাও এ সংগঠনের নতুন কমিটির সাফল্য কামনা করেন।
Important to get involved, to educate yourself, to grow and to get involved, to change the things that you don't like. And not for ourselves, for everybody else.
And to learn how easy it is to become a homeowner. SAR's job, main focus, I feel, is going to tell our people that you can own a house.
President Sarwar Khan Babu O general secretary Mohammad Billal হোসেনের নেতৃত্বে এক্সিকিউটিভ কমিটির সদস্যদের ফটো সেশনের মধ্যে দিয়ে শেষ হয় সারার নতুন কমিটির পরিচিত অনুষ্ঠান। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।